বিশ্বকাপ বিশ্বকাপ জিতলাম। এই বিশ্বকাপটা অনেক কষ্টে চুরি বাটপারি করে দিচ্ছি আমরা। আপনারা কেড়েতে শুরু করছেন? আপনার দরকার আছে গাড়াগাড়ি করার দরকার? হ্যাঁ, আমরা চুরি করে দিচ্ছি না কি করে দিচ্ছি, এটা গাড়াগাড়ির দরকার আছে? আমরা বাঙালির কোনো কাজ নাই? হ্যাঁ, অনেক কষ্ট অনেক সাধনার পরে আইসিসি ম্যানেজ কইরা, তারপরে সাউথ আফ্রিকার ম্যানেজ কইরা, আম্পায়ার ম্যানেজ কইরা অনেক কষ্টে আমরা একটা বিশ্বকাপ দিচ্ছি, একটা বিশ্বকাপ দিচ্ছি, একটা বিশ্বকাপ বুঝছেন? এই যে এটা হলো আমরা কমিটি টিম, তো আমরা একটা মান সম্মান আছে না, কমিটি টিমে একটা মান সম্মান আছে। আপনারা কি আসলে বুঝেন না কিছু? কমিটি টিম আজকে দশ বারো বছর ধরে কোনো বিশ্বকাপ নিতে পারি না, এটা একটা সম্মানের ব্যাপার স্যাপার আছে না? এত বড় দেশ আমরা, আমরা কমিটির টিম, আমাদের একটা ইজ্জত আছে বলতে কথা। আপনারা কি শুরু করছেন বুঝলাম না। চুরি আর পারো না, একটু নিয়ে লাগছে, কি হয়েছে? লাগলে কি হয়েছে? বিশ্বকাপ তো দিচ্ছি আমরা নাকি? চুরি করছি তাতে কি হয়েছে? বাটপারি করছি তাতে কি হয়েছে? আম্পায়ার কিনে লাইছি, আমরা কমিটি টিম সব কিনে লাইছি, সাউথ আফ্রিকার পর্যন্ত কিনে লাইছি। সমস্যা কি আপনারা? আপনারা কি সমস্যা? আমরা আমরা কিনতে পারছি, আমরা টিয়া আছে, আমরা টিয়া আছে, বুঝিনি? আমরা চোর, আমরা বাটপার এলাকা আমরা কিনছি, কিনে সেটা আমরা জিততে লাইছি বিশ্বকাপ। মানে চুরি হোক আর বাটপারি হোক, আমরা কিন্তু বিশ্বকাপ জিতছি, বুঝিনি? আপনারা জ্বললে আমরা কিছু আয় যায় না, আমরা চোর বাটপারি আপনারা যাই না, অসুবিধা নাই, কিন্তু আমরা বিশ্বকাপ জিততে লাইছি। আমরা শরম নাই, আমরা লাজ লজ্জা নাই, বুঝছেন? আমরা কোনো লাজ লজ্জা নাই, বুঝিনি? না বুঝলে আবার বুঝাই দেন, কোনো সমস্যা নাই। আমরা যে চোর বাটপার আপনারা বুঝাই দেন, বুঝিনি? আমরা চুরি করে হলো বিশ্বকাপ জিতে, আমরা কমিটির টিম, এটা মাথায় রাখবেন, সবসময় মাথায় রাখবেন। যদি এটা মাথা না রাখতে পারেন তাহলে আবজনম কান পারবেন, কোনো লাভ হইতো না, কান তখন লাভ হইতো না। আমরা দিচ্ছি দিচ্ছি, আমরা কমিটি টিম টিম, এটা মনে রাখবেন সব সময়।